হুমায়ুন কবিরের জনভিত্তি, হুমায়ুন কবিরে গ্রহণযোগ্যতা নিয়ে সেদিনই প্রশ্ন উঠেছিল। আর আজকে তো এটা দিনের আলোর মতো পরিষ্কার যে হুমায়ুন চিরকালই বিজেপির হয়ে দালালি করতেই কাজগুলো করতেন, আজকেও তিনি এই কাজ করছেন, কিন্তু আজকের কাজগুলো দিনের আলোর মতো এক্সপোজড হয়ে যাচ্ছে।
এবং যখন বলা হচ্ছে যে সংখ্যালঘুদের একটা দল, সেখানে তিনি আজকের মঞ্চে মনীষা পাণ্ডেকে নিয়ে এসে প্রমাণ করতে চাইলেন যে মুর্শিদাবাদের প্রার্থী হিসেবে মনীষা পাণ্ডে লড়বেন, যিনি ব্রাহ্মণ পরিবারের মেয়ে।
দেখুন, আমি আবারও বলছি, আমাদের সংবিধান ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, মতুয়া, হরিজন, তপশিলি জাতি, উপজাতি, হিন্দু, মুসলমানে ভেদাভেদ করে না। সংবিধান সকলের জন্য সমান। উনি চাইছেন এই ভেদাভেদটাকে জিয়ে রাখতে, কারণ ভেদাভেদের রাজনীতি জিয়ে থাকলে সুবিধা হয় একটাই রাজনৈতিক দলের, তার নাম ভারতীয় জনতা পার্টি। হুমায়ুন কবিরের এই উদ্দেশ্য কিন্তু তাই সফল হবে না। বাংলার মানুষ এই সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে ছিল, আছে, আগামী দিনেও থাকবে।
মানে হুমায়ুন কবিরের পিছনে কি তাহলে কোথাও গিয়ে ভারতীয় জনতা পার্টির হাত রয়েছে?
হুমায়ুন কবিরকে পেছন থেকে কারা খেলাচ্ছে এটা বোঝার জন্য আপনার কোনো রাজনৈতিক পণ্ডিত হতে হবে না। শুভেন্দু অধিকারী কদিন আগে স্টেটমেন্টটা মনে করুন যে ভবানীপুরে আমরা বুঝে নেব, আর যদি মেটিয়াবুরুজ হয় তাহলে আমি নওশাদ ভাইকে বলবো, মিমকে বলবো যে তারা যেন বিষয়টাকে টেক কেয়ার করেন। তার মানে সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে মিম বা নওশাদ ভাই, আবার এই হুমায়ুন কবির উদ্বাহু হয়ে আহ্বান জানাচ্ছেন নওশাদ সিদ্দিকীকে। তাহলে অঙ্কটা বুঝে দেখুন, অঙ্ক তো কঠিন নয়, অঙ্কটা সহজ পাটিগণিতের অঙ্ক।
এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, বিশেষ করে মুসলিমদেরকে তিনি আজকের বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বিভ্রান্ত হবেন না। একেবারে স্টেজে দাঁড়িয়ে তিনি বললেন যে যখন কোনো মুসলমান বা সংখ্যালঘুদের প্রোগ্রামে গিয়ে হিজাব পরে বক্তৃতা রাখলেই সংখ্যালঘুদের উন্নয়ন হয় না। এভাবে একেবারে প্রকাশ্য মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীকে টার্গেট করছেন।
এর আগে বাংলার সংখ্যালঘু পরিবারের মেয়েদের পড়াশুনো করবার জন্য কেউ 10 নয়া পয়সা দিয়েও কোনো সরকার সাহায্য করেনি। করল কে? মমতা ব্যানার্জির সরকার কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে।
হুম
মাথায় রাখবেন, একটা হিন্দু ঘরের মেয়েও যেরকম কন্যাশ্রী পায়, মুসলমান ঘরের মেয়েও কন্যাশ্রী পায়।
হুম
এখানেই mamata banerjee সরকারের সাথে বাকিদের পার্থক্য, যে বাকি কেউ ওই গরিব বাচ্চাটা, সে হিন্দু হোক বা মুসলমান হোক, তার জন্য চিন্তা করেনি।
হুম
মমতা ব্যানার্জির সরকার কন্যাশ্রী করলো, মমতাদির সরকার রূপশ্রী করলো, সবুজ সাথী সাইকেল দিল, স্বাস্থ্যসাথীর সুবিধে দিল, হিন্দু মুসলমান দেখে নয়, ধর্মের ভিত্তিতে নয়, মানুষের পাশে দাঁড়ানোর তাগিদ থেকে, যেটা বারবার করে বিজেপি চেষ্টা করবে হিন্দু মুসলমানে ভাঙার, হুমায়ুন বিজেপি চেষ্টা করবে হিন্দু ভোট কনসলিডেটেড করার, হুমায়ুন চেষ্টা করবে মুসলমান ভোট কনসলিডেট করার। কিন্তু বাংলার মানুষ আসলে গরিব মেহনতি শ্রমজীবী মানুষের ভোট, বাংলার মা বোনেদের ভোট কনসলিডেটেড হয়, সেটা হয় মমতাদির পক্ষে।
বাংলায় যারা ক্ষমতায় আছে তাদের প্রত্যেককে ক্ষমতাচ্যুত করারও হুঁশিয়ারি দিচ্ছেন।
দেখুন, এখনও পর্যন্ত দেশের সরকার সব প্রোডাক্টের উপরে জিএসটি প্রায় লাগু করে দিয়েছে।
হুম
এখনও যে গুটি কয় জিনিসের উপর জিএসটি লাগানো হয়নি তার মধ্যে অন্যতম হচ্ছে স্বপ্ন দেখা। কেউ যদি দিনে দিবা স্বপ্ন দেখে বা জেগে ঘুমানোর স্বপ্ন দেখে, স্বপ্ন দেখতে এখনও জিএসটি লাগে না। তো হুমায়ুন কবির দিবা স্বপ্ন দেখছেন, ওনার যেহেতু দিবা স্বপ্নে এখনও জিএসটি লাগায়নি সরকার, তাই জন্য যত খুশি স্বপ্ন দেখছেন। দেখুন, আরশোলাও তো নিজেকে পাখি ভাবতে পারে, আরশোলারও ডানা রয়েছে, পাখিরও ডানা রয়েছে, কিন্তু তাই বলে কি আরশোলা পাখি হয়ে যায়? হয় না।
কিন্তু মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দিচ্ছেন 1,60,000 মানুষ যদি হুমায়ুন কবিরকে ভোট দেন তাহলে মুখ্যমন্ত্রীর সরকার তো Trinamool কংগ্রেসের সরকার চিৎপাত হয়ে যাবে।
আরে আগে নিজে মুর্শিদাবাদ লোকসভা জিততে পারে না, সে আবার 1 কোটি। বাজারে এখন খুব সস্তায়, শীতকাল তো পালং শাক পাওয়া যায়, এক আটি পালং শাকের দাম এখন 5 টাকায় নেমে এসছে। আপনি শাকালাকে গিয়ে বলবেন একটা ক্যাশ মেমো দিন তো, জিএসটি বিল সহ, শাকালা আপনাকে তাড়া করবে। 5 টাকার পালং শাকের যেরকম ক্যাশ মেমো হয় না, হুমায়ুন কবির ওই কত কোটি বললেন যেন, ও গুনতে পারবে না, হাতে গুনে কর গুনে বলতে পারবে না কটা সংখ্যা আছে, হাতের কর গুনে বলতে পারবে না 1 কোটি না 1.5 কোটিতে কতগুলো সংখ্যা আছে, কতগুলো ডিজিট আছে।
আমি বলছি তাহলে বর্তমানে দাঁড়িয়ে এই জনতা উন্নয়ন পার্টি কি Trinamool কংগ্রেসের কাছে একটু হলেও ভয়ের কারণ? কারণ সংখ্যালঘুদের একটা বিরাট অংশ Trinamool কংগ্রেসকে ভোট দেয় আজও, তাদের কাছে বিকল্প হিসেবে ভারতীয় জনতা পার্টি নেই।
বাংলার সংখ্যালঘুরা এইসব জনতা, উন্নয়ন, গালভরা পার্টি, অমুক ভরা অমুক, এসবে যাবে না। বাংলার সংখ্যালঘু সম্প্রদায়, আমরা সংখ্যালঘু সংখ্যাগুরু হিসেবে ভোট ভাবি না। বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষের ভোট আমরা চাই এবং আমরা পাই। বাংলার সাধারণ মায়েদের ভোট, মেয়েদের ভোট, সংখ্যালঘু হোক সংখ্যাগুরু হোক, সকলের ভোট আমরা চাই এবং অধিকাংশের ভোটই আমরা পাই। তাই বাংলায় চতুর্থবারও মমতাদিকেই চাই। চতুর্থবার মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে মামাটি মানুষের সরকার গঠন নিশ্চিত। সেবার সেটা 215+ আসন নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, যেহেতু গতবার 214 ছিল, তার থেকে একটা আসন বেশি হলেও আমরা পাবো। এবার সেটা 215টা 220 হবে না 25 হবে না 30 হবে না 50 হবে, তৃণমূলের লড়াই সেই দিকে।